বিসমিল্লাহির রহমানির রহিম। বাবু সাউন্ড সিস্টেমে আপনাদেরকে স্বাগতম। এখন যে মালগুলো দেখতেছেন সবগুলো রেট বলার চেষ্টা করব, আমরা সবগুলো রেটই বলে দিব, আপনারা ভিডিওটা দেখতে থাকেন। তার আগে অবশ্যই একটা লাইক করে যান, ভিডিওগুলো আপনাদের জন্য তৈরি করি, রেটগুলো বলে দিই, অবশ্যই একটা লাইক দিবেন, আমাদের পেজটা ফলো করে দিবেন। যারা বিভিন্ন গ্রুপ থেকে দেখতেছেন, গ্রুপ থেকে আমাদের পেজটা ফলো করে দিবেন, ফলো করে দিয়ে লাইক শেয়ার কমেন্ট করে দিয়ে আমাদের সাথেই থাকবেন। যারা ইউটিউব থেকে দেখতেছেন চ্যানেলগুলো সাবস্ক্রাইব করে দেন। কোনটার কত টাকা রেট সবগুলো আমরা বলে দিব। 5 কেবি ভোল্টেজ টেবুলেজার সাকো মনিটর বা 3-এর মাল বা 4-এর মাল চালাবার জন্য সেট, চায়না হাওয়াই সেট, CA30 বড় সেটগুলো সবগুলো রেটই আমরা বলে দিব। তো CA30 যে সেটগুলো দেখতেছেন, আপনারা যারা বাই 5 ইঞ্চি ভয়েস কয়েলের সাপ চালাইতে চান, 5-এর সাপ, এগুলা কিন্তু ফুল ড্যান্স চালাইতে পারবেন না, এগুলা দিয়ে ফুল ড্যান্স চলবে না, ফুল ড্যান্স অবস্থা খারাপ হয়ে যায়। খুবই পাওয়ারফুল, এর মতো পাওয়ারফুল ডেল্টার থেকে ডাবল পাওয়ারফুল এই সেটগুলো হয়। যারা চালাইতেছেন তারা জানে। এটা দিয়ে যদি ফুল ড্যান্স চালান, ফুল ড্যান্স দেওয়ার সাথে সাথে ফুল ড্যান্সগুলো কেটে যায়, এটার যে পাওয়ারটা, লোডটা ফুল ড্যান্সের লোড নিতে পারে না। তাই এটা দিয়ে যাদের ঘরে 5 ইঞ্চি কয়েলের সাপ থাকে তারা এগুলা ব্যবহার করে, 5-এর সাপের জন্য এগুলা পারফেক্ট সেট দেখতে পারতেছেন, একদম ফ্রেশ, সর্বনিম্ন রেট। এটা যারা নেবেন মাত্র 36,000 টাকা, মাত্র 36,000 টাকা। আবারও বলতাছি, 5 ইঞ্চি কয়েলের যারা সাপ চালাইতে চান, 5-এর সাপ বা 6 ইঞ্চি কয়েলের সাপ যারা চালাইতে চান তারা এগুলো একদম অরিজিনাল, একদম অরিজিনাল মাল দেখতে পারতেছেন, এখনও কোনো কিছু চেঞ্জ হয় নাই। এটার দাম মাত্র 36,000 টাকা, যারাই নেবেন মাত্র 36,000 টাকা, 5 ইঞ্চি কয়েল ছাপ। এটা যে একই সেট CA30, একই সেট যেটা দেখতে পারতেছেন, এটা একটু পুরাতন দেখা যায়, কিন্তু সেট দেখতে পারতেছেন। এই দেখে আপনাদের ভালো করে খেয়াল করে দেখেন, একদম ফ্রেশ। এটা সর্বনিম্ন রেট 35,000 টাকা, সর্বনিম্ন রেট 35,000 টাকা। যারা 5 ইঞ্চি কয়েলের সাপ চালাবেন, বড় সাপ চালাবেন, তার থেকেও আরও বড় সাপ চালাইতে চান, তারা এই সেটগুলো ব্যবহার করবেন। এগুলো ফুল ড্যান্সের জন্য সাপ সেট না, আবারও বলতেছি ফুল ড্যান্স ব্যবহার করতে পারবেন না, ফুল ড্যান্স ব্যবহার করলে নষ্ট হয়ে যায় বা কেটে যায়। আর 5 ইঞ্চি কয়েলের সাপ চালাবেন পারফেক্ট। ডেল্টা সেটের যে একটা প্রেশার, ডেল্টা সেটের ডেল্টার থেকে ডাবল প্রেশার হয় এই সেটগুলো, যারা ব্যবহার করতেছেন তারা জানেন ডেল্টার থেকে ডাবল প্রেশার। আর এখন আসেন ছোট একটা চায়না হাওয়াই সেট, এটা দিয়ে আপনারা এক জোড়া মনিটর, 3-এর মাল, আবার কেউ কেউ 4-এর মালও চালাইতে পারবেন। এটাও একদম ফ্রেশ দেখতে পারতেছেন। মনিটর অথবা আপনার 4-এর মাল, 3-এর মাল যে কোনোটাই চালাইতে পারবেন। এটা সর্বনিম্ন রেট মাত্র 14,000 টাকা, মাত্র 14,000 টাকা। এটা খুব ভালো একটা সেট, সাউন্ড কোয়ালিটি খুব সুন্দর। পিপি 3000-এর থেকে এগুলো ভালো চলে এই সেটগুলো, মাত্র 14,000 টাকা। এখন আসেন ভোল্টেজ বলে যাচ্ছে, যেটা দেখতে পারতেছেন, এটা সেটগুলো যারাই দেখতেছেন, যারাই নেবেন, আপনারা ভিডিও কল দিবেন। আমরা এই যে ভোল্টেজ স্টেবিলাইজার, এটাও আমরা ভিডিও কলে লোড দিব, লোড দিয়ে চেক দিয়ে তারপরে দেখিয়ে দেব। কারণ কোরিয়ান সার্ভিসে ভাই মাল গেলে এই একটা সমস্যা, ডিস্টার্ব হয়, সমস্যা হয়, ঝাঁকি খায়। তার জন্য আপনারা যে মালটাই নেবেন আমাদের ভিডিও কল দিবেন, ভিডিও কল দিয়ে মালগুলো চেক করবেন যে সব ঠিকঠাক আছে কি না। এটা ভিডিও কল দিয়ে আপনারা দেখবেন, দেখে তারপরে নেবেন। একদম ফ্রেশ 5 কেবি ভোল্টেজ স্টেবিলাইজার সাকোয়া। আমাদের ফোন নম্বর যেটা বলতেছি 010335509 830, এটা আমাদের ফোন নাম্বার নিচে দেওয়া আছে, ম্যানেজারের ফোন নাম্বার। আপনারা ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই আছে, আপনারা মাল কিনেন বা বিক্রি করেন, ভিডিও কল দিয়ে দেখে শুনে মাল চেক করে তারপরে নেবেন। সর্বনিম্ন রেট মাত্র 11,000 টাকা। এই দেখতে পাচ্ছেন 5 কেবি ভোল্টেজ স্টেবিলাইজার সাকো, সাকো ব্র্যান্ড, বর্তমানে এটাই বর্তমানে মার্কেটের সেরা সেরা ব্র্যান্ড, এটাই ভালো চলতেছে সাকো, সাকো 5 কেবি মাত্র 11,000 টাকা। তো এছাড়াও আরও টুকটাক আরও কিছু সেট আছে আমাদের কাছে, যেগুলো দেখতে পাচ্ছেন 3000, 4080, আরও কিছু সেট আছে, আরও কিছু মাল আছে যেগুলো দেখতে পাচ্ছেন। যারা নিতে চান সরাসরি আমাদের সাথে কল করবেন, বাবু সাউন্ড সিস্টেম। তো সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।